আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা, আশা করি সকলেই ভালো আছেন। Facebook beginner to master কোর্সের ক্লাস 3-তে মডেল 2-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব ফেসবুক বিজনেস ম্যানেজার কি এবং কেন ফেসবুক বিজনেস ম্যানেজার ব্যবহার করব, সেই সাথে কিভাবে একটি বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় এবং সেখানে আপনি কিভাবে পিপল অ্যাড করতে পারবেন এবং তাদেরকে আপনি আপনার পেজ, অ্যাড এবং পিক্সেল অ্যাকাউন্টগুলা কীভাবে অ্যাসাইন করবেন এগুলা দেখব। সেই সাথে একটা ফেসবুক পেজ কীভাবে বিজনেস ম্যানেজারের আন্ডারে অ্যাড করতে হয়, প্লাস নতুন একটি অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেটাও কিন্তু আমরা বিজনেস ম্যানেজারের সাথে অ্যাড করব এবং সেটাতে আমরা পেমেন্ট মেথড অ্যাড করব এবং অ্যাড ম্যানেজারের যাবতীয় সেটিংগুলো কিন্তু করব। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো বিজনেস ম্যানেজার ক্রিয়েট করার জন্য প্রথমে আপনাদের যেটা করতে হবে, গুগলে এসে সার্চ করবেন যে ফেসবুক বিজনেস ম্যানেজার নামে। ফার্স্টে যে লিঙ্কটা পাবেন এটাতে ক্লিক করে দিচ্ছি আমি, এটাতে ক্লিক করে দিবেন আপনারা। তো আপনাদের একটা কথা বলে রাখি, আমার এখানে যেভাবে আসছে আপনাদের এখানে হয়তোবা এভাবে আসবে না, অন্যভাবে আসতে পারে। তো এখানে আসলে দেখবেন যে ক্রিয়েট লেখা আছে, লাইক this, create business পোর্টফোলিওতে আমি ক্লিক করে দিচ্ছি। দেন এখানে আমাদের বিজনেস পোর্টফোলিওর যে নাম দিতে চাচ্ছি আমরা সেটা দিব, আর এখানে আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম এবং এখানে আপনার ইমেল দিলেই কিন্তু হয়ে যাবে। তো আমাদের যেহেতু আমরা আগের ভিডিওতে পেজ ক্রিয়েট করেছিলাম ফ্যাশন মার্ট নামে, সো আমি ফ্যাশন মার্টটাই দিয়ে দিচ্ছি এবং আমার যে নাম সেটা আমি দিয়ে দিচ্ছি, ইমেলটা দিয়ে দিচ্ছি। ওকে, ক্রিয়েটে ক্লিক করে দিলাম। সরি, এখানে দেখাচ্ছে যে you have reach your business portfolio limit. So আমার এই আইডিতে কিন্তু কোনো লিমিট নেই, আমি চাইলেও কিন্তু আর বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো না। সো আমার আগে থেকে অনেকগুলা বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, ওইগুলা থেকেই দেখাবো। আমরা জাস্ট এটার নামটা চেঞ্জ করে নিব। চাইলে আপনারা এখানে আপনাদের লোগো ইউজ করতে পারবেন ব্র্যান্ডের। ওকে, কোড দিয়ে কনফার্ম করে নিচ্ছি, যেহেতু আমার টু ফ্যাক্টর ভেরিফিকেশন অন করা আছে। Not interested. আপনারা চাইলে কিন্তু আপনাদের বিজনেস ম্যানেজারের যে নেমটা আছে সেটা চেঞ্জ করতে পারবেন, আদার যে ইনফরমেশন আছে এগুলো কিন্তু চেঞ্জ করতে পারবেন। খুবই সহজ, জাস্ট এইখানে বাম পাশ থেকে বিজনেস ইনফোতে ক্লিক করবেন। এখন চাইলে কিন্তু আমরা এখান থেকে আমাদের বিজনেসের যে নেম আছে এটা কিন্তু চেঞ্জ করতে পারি। সো আমি ফ্যাশন মার্টটাই দিয়ে দিচ্ছি, সেভ দিয়ে দিচ্ছি। আর আমাদের যে লোগোটা ছিল লোগোটাকেও আমি চেঞ্জ করে দিব। I think আমাদের লোগো চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমরা আমাদের যে পেজটা আছে এটা অ্যাড করব। আপনারা চাইলে এখানে আপনাদের বিজনেস যে ডিটেলগুলো আছে এগুলো অ্যাড করে নেবেন, এমনকি আপনারা চাইলে কিন্তু এটা ভেরিফাইডও করতে পারবেন, বাট সেটার জন্য আপনাদের ডকুমেন্টের প্রয়োজন হবে। দেখুন যে এখানে দেখাচ্ছে যে বিজনেস ভেরিফিকেশন স্ট্যাটাস আনভেরিফাইড। এখন যদি এটা ভেরিফাইড করতে চান আপনাদের ইউটিলিটি বিল লাগবে, টিন বিন সার্টিফিকেটের প্রয়োজন হবে, এনআইডির প্রয়োজন হবে, ব্লা ব্লা প্রয়োজন হতে পারে। সো এখানে আমাদের অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েশনের লিমিট দেখাচ্ছে যে আমরা ম্যাক্সিমাম একটা অ্যাড অ্যাকাউন্ট ইউজ করতে পারবো একটা বিজনেস ম্যানেজারের জন্য।
যেটা আর কি ফেসবুকের রিকমেন্ডেড, সেটা হচ্ছে একটা পেজ একটা অ্যাড অ্যাকাউন্ট। তো আমরা চাইলে multiple ad account multiple page use করতে পারবো, সেটা অন্য ওয়েতে আপনাদের সবই দেখাবো। প্লাস এইখানে যাদের আপনি অ্যাডমিন রাখবেন তাদেরকে আপনি হচ্ছে অবশ্যই টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা অন করে দিবেন। এখানে অ্যাডমিন অনলি বা এভরিওয়ান দিতে পারেন। সো আমি এভরিওয়ানটাই দিচ্ছি। ওকে, এটা দেখাচ্ছে যে আমাদের যে বিজনেসের পোর্টফোলিও আছে এটা কমপ্লিট। তো এখান থেকে আমরা যদি চাই যে অন্য আরেকজনকে আমরা অ্যাক্সেস দিব, যে আমার বিজনেস ম্যানেজারে আমার ফ্রেন্ড বা আমার কলিগ বা আমার যে কোম্পানির এমপ্লয়ি আছে তাদেরকে আমি কিভাবে অ্যাক্সেস দিব। সো এটা খুবই সহজ, জাস্ট আপনারা এখান থেকে পিপল ইউজারে ক্লিক করবেন। সো সবগুলো আমি হাইড করে দিচ্ছি। ইউজারে ক্লিক করার পর যে পিপল অপশন আছে পিপল অপশনে ক্লিক করবেন। দেন ইনভাইট পিপলে ক্লিক করে এখানে আপনি জাস্ট মেলটা দিয়ে দিবেন তাকে এবং কি অ্যাক্সেস দিতে চাচ্ছেন সেটা দিবেন। সাপোজ আমি এখানে যেহেতু আমি ফুল অ্যাক্সেসই দিব। ওকে, আমি মেলটা দিয়ে দিয়েছি এবং চাইলে এখানে আমাদের যে অ্যাসেট আছে অ্যাসেটগুলো কিন্তু আমি অ্যাড করে দিতে পারবো যে সে কি কি করতে পারবে। তো আমি ফুল কন্ট্রোলই দিচ্ছি। নেক্সট, যেহেতু আমাদের এইখানে কোনো অ্যাসেট নেই এখন পর্যন্ত, সো আমরা কোনো অ্যাসেট দিচ্ছি না, এটা স্কিপ করে যাচ্ছি। জাস্ট নেক্সট নেক্সট করে সেন্ড ইনভাইটেশনে ক্লিক করে দিচ্ছি। এখন কিন্তু যে মেলটা দিয়েছিলাম আমি সেই মেলে কিন্তু ইনভাইটেশন চলে গেছে। এখন ওই ইনভাইটেশন মেলে ক্লিক করে কিন্তু সে এটা অ্যাকসেপ্ট করতে পারবে। সো আমরা এখন কিভাবে আমাদের এখানে আমাদের যে ফেসবুক পেজটা আছে সেটা কিভাবে অ্যাড করবো, এর জন্য আমরা এখানে অ্যাকাউন্ট থেকে পেজ অপশনটা আছে এখানে ক্লিক করে দেবো এবং আমাদের তো এখানে পেজ অ্যাড করার জন্য আমরা অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করার পর অ্যাড অ্যান্ড এক্সিস্টিং পেজ, যেহেতু আমাদের আগেই ফেসবুক পেজ ক্রিয়েট করা আছে সো আমরা এটা ক্লিক করছি। আর যদি আপনার পেজ ক্রিয়েট করা না থাকে সেক্ষেত্রে আপনি ক্রিয়েট নিউ পেজ ফেসবুকে ক্লিক করবেন। আর মাঝখানে যেটা আছে এটা হচ্ছে যদি অন্য কারো বিএমএ অন্য কারো পেজ থাকে আপনি কিন্তু সেটা রিকোয়েস্ট দিয়ে এখানে অ্যাড করতে পারবেন। তো আমরা অ্যাড এক্সিস্টিং ফেসবুক পেজে ক্লিক করে দিচ্ছি। এখানে জাস্ট আমাদের ফেসবুক পেজের নামটা লিখতে হবে, তাহলে কিন্তু অটোমেটিক চলে আসবে। সো ফ্যাশন মার্ট কিন্তু চলে আসছে, অ্যাড। দেন হচ্ছে নেক্সট করে দিচ্ছি, নেক্সট, অ্যাগ্রি, অ্যাড পেজ। আমাদের পেজটা কিন্তু সাকসেসফুলি অ্যাড হয়ে গিয়েছে। থিং এখন আমাদের কমপ্লিট হয়ে গেছে। ওকে, এখানে রিভিউটা চলে গেছে। তো আপনাদের এখন কিছু কথা বলি যে এখানে বিজনেস ম্যানেজারটা মানে আমরা কেন ইউজ করব। একটা বিজনেস ম্যানেজারের আন্ডারে কিন্তু আপনার বিজনেসের সকল ধরনের অ্যাসেট থাকবে, লাইক হচ্ছে Facebook page, ad account, pixel, business asset group like WhatsApp, Instagram, এগুলো সবই। কিন্তু আমরা যেগুলো নিয়ে কাজ করব আমাদের চারটা জিনিসের প্রয়োজন হবে। এক হচ্ছে ফেসবুক পেজ, দ্বিতীয় যেটার প্রয়োজন পড়বে সেটা হচ্ছে অ্যাড অ্যাকাউন্টের, আর তৃতীয় যেটা হচ্ছে পিক্সেলের যে ডাটা সেটটা আছে পিক্সেল ফেসবুক, এটা প্রয়োজন হবে। এই তিনটা গেল। আরেকটা হচ্ছে অডিয়েন্স। অডিয়েন্সটা আপনারা এখান থেকে পাবেন না, এটার জন্য এই যে থ্রি এখানে যে অল টুলস আছে এখানে ক্লিক করে এখানে দেখবেন যে অডিয়েন্স লেখা আছে, এটাতে ক্লিক করলেই কিন্তু আমাদের অডিয়েন্সে চলে আসবে। কিন্তু এটা পরের পার্ট, আমরা যখন পিক্সেল সেট আপ করবো, রিটার্গেটিং করব, তখন কিন্তু এই অডিয়েন্সটা আমাদের প্রয়োজন পড়বে। তো আপাতত আমি এটা স্কিপ করে যাচ্ছি। সো এই পিক্সেলটা আমাদের প্রয়োজন নেই, এটা আমি রিমুভ করে দিচ্ছি। আমরা নতুন পিক্সেল ক্রিয়েট করব, এটাতে ক্লিক করে দিচ্ছি। আচ্ছা, পিক্সেল একবার ক্রিয়েট করলে সেটা কিন্তু ডিলিট করা যায় না, বিষয়টা আপনারা মাথায় রাখবেন। সো আমাদের অ্যাড অ্যাকাউন্ট যেহেতু নেই, আমরা একটা অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করি। দেন এখান থেকে ক্রিয়েট নিউ অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে দিচ্ছি। আমরা অ্যাড অ্যাকাউন্টের নামও রাখবো ফ্যাশন মার্ট, আমাদের পেজের নামের সাথে। এটা ইউএস ডলারই থাকবে। টাইম জোনটা হবে Dhaka. Next, next, agree, create ad account. So আমাদের অ্যাড অ্যাকাউন্ট কিন্তু সাকসেসফুলি ক্রিয়েট করা হয়ে গিয়েছে। এখন আমরা দেখব যে অ্যাড অ্যাকাউন্টে কীভাবে আমরা পেমেন্ট মেথড অ্যাড করব। তো এখান থেকে আমি আর কিছু করছি না, এটা অটোমেটিক কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে। সো আমাদের পিপল অ্যাড করা শেষ, ফেসবুক পেজ অ্যাড করা শেষ, এখন হচ্ছে আমাদের অ্যাড অ্যাকাউন্টও ক্রিয়েট করা শেষ। এখন আমরা অ্যাড অ্যাকাউন্টটা সেটিং করব, যে সেট আপ করবো, কীভাবে পেমেন্ট মেথড অ্যাড করতে হয়। তো আপনাদের যাদের ডুয়েল কারেন্সি আছে তারা কিন্তু খুব সহজেই এটা অ্যাড করতে পারবেন, আর যাদের ডুয়েল কারেন্সি নেই তারা কি করবেন, তাদের জন্য হচ্ছে বিভিন্ন অ্যাড এজেন্সি আছে যারা হচ্ছে অ্যাড অ্যাকাউন্ট প্রোভাইড করে থাকে, ভেরিফাইড অ্যাড অ্যাকাউন্ট। তাদের কাছ থেকে আপনারা কিন্তু এই যে বিজনেস ইনফোতে ক্লিক করে এই যে বিএমআইডিটা আছে এটা দিলে কিন্তু তারা পার্টনারশিপ অ্যাক্সেস দিয়ে দিবে এবং আদার কিছু ইনফোর প্রয়োজন পড়ে। তো আপনারা যখন তাদের সাথে যোগাযোগ করবেন তারা কিছু ইনফরমেশন চাবে, সেগুলো দিলেই কিন্তু আপনার এখানে অ্যাড করে দিবে। তখন আপনি অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করলে এখানে কিন্তু দেখতে পারবেন। সো আমাদের যেহেতু অ্যাড অ্যাকাউন্ট আমরা ক্রিয়েট করেছি, আমরা এটার সাথে এখন পেমেন্ট মেথড ইন্টিগ্রেশন করব। তো আমরা এখান থেকে ওপেন ইন অ্যাড ম্যানেজারে ক্লিক করে দিচ্ছি। তো এটা হচ্ছে বিজনেস ম্যানেজার, এটার আন্ডারে হচ্ছে page, ad account, pixel. So এখন আমরা চলে যাচ্ছি অ্যাড ম্যানেজারে। এই অ্যাড অ্যাকাউন্টের ভিতরে কিন্তু আমাদের ম্যাক্সিমাম কাজগুলো থাকবে। এখানে কিন্তু আমাদের ক্যাম্পেইন থাকবে, এখান থেকে আমরা রিপোর্ট দেখব যে আমাদের কতগুলা সেল হলো। সো এটা ওপেন হয়ে গেছে। এখান থেকে বাম পাশে যে দেখবেন যে এখানে বাম পাশে বিলিং অ্যান্ড পেমেন্ট নামে একটা অপশন আছে। সো আপনারা চাইলে যদি চান যে আমি অ্যাড অ্যাকাউন্টে হচ্ছে পেমেন্ট মেথডটা অ্যাড করব, সেক্ষেত্রে বিলিং অ্যান্ড পেমেন্টে ক্লিক করবেন। এটা শুধুমাত্র অ্যাড অ্যাকাউন্টের আন্ডারে কিন্তু পেমেন্টটা কাটবে। আর যদি আপনি চান যে না, আমার বিজনেস ম্যানেজারের আন্ডারে আমি পেমেন্ট মেথড ইন্টিগ্রেশন করব, আমার এইখানে যতগুলো অ্যাড অ্যাকাউন্ট থাকবে বা যাই থাকুক যাবতীয় পেমেন্টগুলো কিন্তু ইনভয়েসগুলো কিন্তু এইখান থেকে হবে, সেক্ষেত্রে আপনারা এইখানে যে বিলিং পেমেন্ট আছে এটাতে ক্লিক করবেন।
আমি আরও ক্লিয়ার করে দিচ্ছি, এই বিজনেস ম্যানেজারের আন্ডারে যতগুলো অ্যাড অ্যাকাউন্ট থাকবে সবগুলার পেমেন্ট কিন্তু এখান থেকে কাটবে যদি আপনারা বিজনেস ম্যানেজারের পেমেন্ট মেথডটা অ্যাড করেন। আর যদি ফেসবুক অ্যাডসে যে অ্যাডস অ্যাকাউন্টটা থাকবে, অ্যাডস অ্যাকাউন্টে যদি পেমেন্ট মেথড অ্যাড করেন সেক্ষেত্রে আপনার ইন্ডিভিজুয়ালি যে অ্যাড অ্যাকাউন্টে অ্যাড করবেন সেই অ্যাড অ্যাকাউন্ট থেকেই কিন্তু পেমেন্টটা কাটবে। সো আমি বিজনেস ম্যানেজারে অ্যাড করতে চাচ্ছি না, আমি অ্যাড অ্যাকাউন্টের আন্ডারে করতে চাচ্ছি। পেমেন্ট মেথডে আমি ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর আপনার কাছে আপনার কার্ডের যে ইনফো আছে সেগুলা কিন্তু চাবে। অ্যাড পেমেন্ট মেথড নেক্সট করে দিচ্ছি। I have an credit claim, no sorry, next click করে দিচ্ছি। এখানে আপনার নেম, কার্ড হোল্ডারের যে নেমটা থাকবে সেটা দিবেন, এখানে কার্ড নাম্বার দিবেন, এখানে আপনার যে কার্ডের যে ডেট আছে সেটা দিবেন। আমি এটা ফিল আপ করে নিচ্ছি, একটু সময় লাগবে। ওকে, আমার কার্ডের ইনফোগুলো ইনপুট করা হয়ে গেছে। এখন আমি সেভে ক্লিক করব। এটা কিছুক্ষণ সময় নেবে অ্যাড হওয়ার জন্য। আমরা ওয়েট করি, দেখি অ্যাড হয় কিনা আমাদের কার্ড। তো আপনারা চাইলে ভার্চুয়াল ভিসা কার্ডও ইউজ করতে পারেন, এগুলো কিন্তু অনেকই পাওয়া যায়। তো এখানে বিজনেস ম্যানেজার মানে ভিন নাম্বারটা চাচ্ছে, যদি আপনার বিজনেস আইডেন্টিফিকেশন নাম্বার থাকে। এটা অনেক ক্ষেত্রে হচ্ছে মানে ফ্রিতে পাওয়া যায়। আপনি দেখবেন যে বিভিন্ন যে আমাদের লোকাল যে শপগুলো থাকে সেগুলোর জন্য কিন্তু বিন টিন সার্টিফিকেট প্রয়োজন হয়, ওইখানে কিন্তু নাম্বার থাকে, যে কোনো একটা নাম্বার ইউজ করলেই হবে। আর আপনি যদি এটা নাম্বার ইউজ না করেন সেক্ষেত্রে আপনার কিন্তু 15% ভ্যাট কাটবে। সাপোজ আপনি যদি $100 স্পেন্ড করে সেক্ষেত্রে আপনাকে কিন্তু আরও এক্সট্রা $15 ভ্যাট দিতে হবে ফেসবুককে, সেক্ষেত্রে আপনার $115 কাটবে। আর যদি আপনার বিন নাম্বার থাকে সেক্ষেত্রে আপনার যত ডলার খরচ হবে তত ডলারই কিন্তু কাটবে। তো যেহেতু আমার বিন নাম্বার নেই, আমি জাস্ট এটা স্কিপ করে যাচ্ছি, আমি এটাতে অ্যাড চালাবো না, আপনাদের দেখানোর জন্য কার্ডটা অ্যাড করলাম। তো এখন আমাদের অ্যাড অ্যাকাউন্ট কিন্তু পুরোপুরি রেডি, আমরা চাইলে কিন্তু এখন এটাতে ক্যাম্পেইন রান করতে পারি। সো তার আগে আপনাদের বাম পাশের বারটা একটু দেখিয়ে দিই। এখানে প্রথমে হচ্ছে অ্যাকাউন্টের ওভারভিউ, যে আমাদের অ্যাড অ্যাকাউন্টের যখন রানিং থাকবে কি অবস্থায় আছে আমরা এখান থেকে ওভারভিউগুলো দেখতে পারবো, যে ক্যাম্পেইনগুলো রানিং থাকবে। দেন হচ্ছে ক্যাম্পেইন, এখানে হচ্ছে আপনার যতগুলা ক্যাম্পেইন রানিং থাকবে সবগুলা ক্যাম্পেইন কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। এখান থেকে আপনারা অ্যাডসের রিপোর্ট দেখতে পারবেন, আপনার কোন অ্যাডে কত ডলার স্পেন্ড হয়েছে কবে থেকে। আর এইখানে হচ্ছে আমাদের অডিয়েন্স, যেটা আমি আগে বলেছিলাম যে আমাদের মেন কাজই থাকবে অ্যাড অ্যাকাউন্ট আর অডিয়েন্স এখানে।
সো অডিয়েন্সে আপনারা কাস্টম অডিয়েন্স মেক করতে পারবেন, সেভ অডিয়েন্স মেক করতে পারবেন, লুকালাইক করতে পারবেন। তো এটা আমি এখন দেখাচ্ছি না, এটা পরবর্তীতে দেখাবো, জাস্ট ধারণা নিয়ে রাখেন। দেন হচ্ছে অ্যাডভার্টাইজিং সেটিং, এটাও দেখতে পারেন যে আপনাদের অ্যাকাউন্টে যদি কখনো ডিউ পেমেন্ট থাকে বা কোনো প্রবলেম হয় সেটাও কিন্তু এখান থেকে দেখতে পারবেন। দেন হচ্ছে বিলিং অ্যান্ড পেমেন্ট, যেটা দেখালাম যে এখান থেকে কিন্তু আমাদের অ্যাড অ্যাকাউন্টটা অ্যাড করেছি। তো যখন আমরা অ্যাড চালাবো তখন কিন্তু এখানে আমরা দেখতে পারবো যে এ পর্যন্ত আমাদের কত ডলার স্পেন্ড হয়েছে। সো এখানে দেখতে পাচ্ছেন যে আমার কারেন্ট ব্যালেন্স 00 দেখাচ্ছে। তো যখন আপনারা অ্যাড রানিং করবেন তখন কিন্তু আপনাদের ডলারটা এখান থেকেই কাটবে, আপনারা এখানে রিপোর্টটা দেখতে পারবেন। আর এখন আমাদের ডেলি স্পেন্ডিং লিমিট দেওয়া হয়েছে $50, এটা কিন্তু ডে বাই ডে বাড়বে যখন আমরা ডলার স্পেন্ড করব। সো এই ছিল আজকের ভিডিও। বিজনেস ম্যানেজার ক্রিয়েট করে দেন ওইটাতে আমরা ফেসবুক পেজ অ্যাড করলাম, ওইখান থেকে আমরা পিপল ইনভাইট করলাম, তারপর আমাদের যে অ্যাড অ্যাকাউন্ট ছিল সেটা ক্রিয়েট করলাম এবং সেটাতে আমরা পেমেন্ট মেথড অ্যাড করলাম। সো ক্লাস 4-এর নেক্সট ভিডিওতে আমরা মডিউল 3 নিয়ে আলোচনা করব, সেখানে কিন্তু আমরা অডিয়েন্স এবং রিমার্কেটিং নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সবাইকে ধন্যবাদ। যদিও ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।